এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নও একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরব্বী সবগুলোর গায়ে চাদর দেখো চাকায়া এ চাষাটা তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইলে এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিকই না বলেন কিন্তু তোমরা নজোয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নাই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি করে উৎসাহ দেই একটু আগাও এখানেই থামনা যায় না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আটটু আগাও তোমরা আবার বস যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বসো যে আমরা কেমনি আটটু ভালো হইতে পারি আট্টু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো হবে শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ষোলো বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহী মজলিসের আয়োজন করছিলাম আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শ ছেলে এন্ট্রিভুক্ত আর সেখানে উপস্থিত হয়েছি ছয়শ সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র আর একদিন সিদ্ধান্ত নিছিল ওরা সবসময় ফজরের নামাজ পড়তো তারা একদিন সিদ্ধান্ত নিয়েছে যে ফজরের পরে তারা সন্দিপ্ত সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নিয়ে শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তারা আমার লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াজ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার বাড়া নিছে বোঝেন না কথা আমি ওইনে ছিলাম আর ওইনে রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয়তো তার রাইতে আওানোর সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো আমি বললাম এত ভোরে ছেলে রাই বোনি কয় হুজুর আসবেন আপনি দেখেন তারা আমারে দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে যুবক চাইলে কি না পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে লাইত সমান করে ফেলতে পারে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ নৌজওয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাপ আমি যুবক যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাপাকবুল আলম ইন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান বান্দা আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত বিননয় করছি কাকুতি মিনতি করছি চোখের পানি ফেলছি একটা বার চাষা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আমনে এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওইটা বলবো না বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছি ১৬ জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহ করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া কোনো দিন তার মালিকের নামটা বের হয়।

তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতে যদিদের ঘরে জন্ম নিতে তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতে আহ্বান না শুনতা তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা তোমারে দেখে তো হিন্দুও হাসবে তোমারে দেখে তো ইহুদিও হাসবে তোমারে দেখে তো হাসবে যে দেখছো খ্রিস্টান নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তো এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এজন্য তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেজুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করলা এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রাখো ছেড়ে দিবে না বাফ আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি এক সেকেন্ড ছাড়বো না আমি হিসাব নিব তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগা খাবাইছি দেখে তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি না মনে করছো এ ফেসাব পায়খানা আর বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউনকে শোয়াই সে কে তুমি জানো না কারুনকে শোয়ায়ে দি কে তুমি জানো না নমরুদ কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কি তা না ওনা কয়া আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আমি এটি বুঝতেন না টে হাইডি এটা বুঝতেন না কথা বুঝছেন কি না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো দেড় হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনার একশো দেড় হাম দিছে তো অন্য কেউ উনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠকছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটা দাম তার অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো দেড়হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই আমার মেজ বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজ বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো জামাই যখন ওই আগে ছোটবেলায় বিয়ের দিন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাওয়ায় তারে তো আমার একশোটা টাকা দিছে উনি প্রথম তো এগুলা নাকি ওনার কাছে আরও টাকা ছিল তো সাফা সফি করলে আরো দেয় আরো কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিছে আর এটা দেখে আমি একটা দৌড়ে আমার পুরা মনে আছে এক কসম আমার পুরা এখন মনে হইলো আর এই কথাটা আমার এককারে আমার ভাই তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউকুফ একশো টাকা লইয়া দৌড় দিয়ে আইয়ালাইস আমি বলতে আমি তো আসলে এর থেকে বেশি টাকা জীবনে আর দেখি নেই তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক সরঞ্জামাদি থাকার পরেও বাফ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোনো মানে এক সেকেন্ডের জন্য আগুন নিভাইতে পারেনি চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বোঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোনো শক্তি না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফায়সালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কিন্তু আপনার ফেড অসুখ আপনি টেহা দিয়ে কিনবেন আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কিন্তু আপনার তো ডায়াবেটিস আপনি কিনবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত হাজার দন হইলেও কি লাভ হবে আপনার এই আমি অনুরোধ করছি আমরা মোমেন আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা সকলেই আল্লাহর কথা শুনবে এটা জরুরি না এবং সবার সৌভাগ্য হবে এটাও জরুরি আসমানের আল্লাহ তালার ফাইসান আল্লাহর কথা বলতে পারা এটাও সৌভাগ্য শুনতে পারা এটাও সৌভাগ্য ইন্তজাম করতে পারা এটাও সৌভাগ্য আল্লাহ তালা বলছেন এটা আল্লাহ তালার ফজল অনুগ্রহ দয়া তিনি যাকে ইচ্ছে করেন দিয়ে থাকে তিনি যাকে ইচ্ছে হজরতে অনেক দূরে কিন্তু উনি মুসলমান হয়েছেন সাহাবি হইছেন হজরতে হুজাইফা নবীজির সাহাবি উনার বাড়ি মক্কা না ইয়ামান উনি মুসলমান হয়েছেন সাহাবি হইছেন হজরতের সালমান ওনার বাড়ি মক্কা মদিন আনা বাড়ি ইরান পারস্য তো উনি সেখান থেকে আল্লাহ আনাইছেন উনি কালেমাওয়াল হজরত আবু হরায়রা আল্লাহ বিখ্যাত সাহাবি সবাই নাম জানে আবু হরায়রার নাম সবাই জানেন না উনিও কিন্তু মক্কা মদিনার মানুষ না উনি দৌস গুত্র এটা অনেক দূরের কিন্তু সেখান থেকে আল্লাহ ওনাকে আনাইয়া মুসলমান হয়েছেন সাহাবি হইছেন কিন্তু আবু জাহেল বাড়ির কাছে আল্লাহর ঘর কাবার সবচেয়ে কাছে সর্বপ্রথম বাড়ি যার কাবা ঘরের পরে আবু জাহেলের জানেন এটা আবু জাহেলের ঘরের আগে কারো ঘর নেই কারো ঘর ছিল নবীজির ঘরও আরো পিছনে ছিল সবার ঘর পিছনে কাবা সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবু জাহেল তো কি হিসে কিন্তু বদমসিব আবুল আহাব কাছে ছিল এই জন্য এটা আসমানের ফা এত কাছে থেকে বঞ্চিত হলো কেন এত দূরের থেকে আসলো কেন বুঝছেন না হিসাবটা তাহলে মূলত ফয়সালাটা কার্লা অতি আল্লাহ বলছেন আমার অনুগ্রহ আমার দয়া আমি যাকে ইচ্ছে করে দিয়ে আমি যাকে ইচ্ছে করে দিয়ে থাকি এই জন্য বললাম আর কি আমি সবাই শুনতে পারবে শুনবে এটা জরুরি না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকে আল্লাহ তালা দিনের বুঝ দান করে হাদিসের মধ্যে আছে আল্লাহ যার ভালো চান কল্যাণ করতে চান তাকেই আল্লাহ তালা দিনের বুঝ দান করে দিনের বুঝ দাম নবীজি বলেন ইজা আরাদ আব্দিন খেরান ইস্তা আমালাহ আল্লাহ যখন তার কোনো বান্দার ব্যাপারে ভালোর ফায়সালা করে তো আল্লাহ তালা তাকে কাজে লাগান সাহাবিরা জিজ্ঞেস করছে কিভাবে কাজে লাগান কেইফা ইস্তা হে আল্লাহ রসুল আল্লাহ তাকে কাজে লাগান কিভাবে তো নবীজি বলেন ইউ আফিকুহুল আমালিন আল মৌ আল্লাহ যাকে ভালো চান তাকে মৃত্যুর আগে আগে ন্যাক আমল করার তৌফিক দান করেছে এটাই তারে কাজে লাগাইছে যে ঠিক আছে তোমার আমি আমার সেজদা দেওয়া তোমার দিয়ে আমি আমার ঘরের খ্যাদ নেব তোমার দিয়ে আমি আমার কোরআনের খ্যাত মুব আল্লাহ তাকে আমলের তৌফিক দিয়ে থাকেন তাইলে এই জন্য বললাম এটা সবসময় মনে রাখবো আল্লাহর দেওয়া তৌফিক ছাড়া বান্দা নামাজ পড়তে পারে না বাত আল্লাহ সবাইকে খাওয়ায় সেজদা আল্লাহ সবাইকে দিয়ে দেওয়ায় না দুনিয়ার প্রয়োজন আল্লাহ সকলের প্রয়োজন পূরণ করে জন্তু জানোয়ার কুকুর বিড়াল সাপ বিচ্ছু কাফের মুসলিক বেঈমান নাস্তিক মুক্তাত এদের সকলের দুনিয়া প্রয়োজন আল্লাহ পূরণ করে এ খানা পিনা পেশাব পায়খানা হ্যাঁ জরুরত এগুলো এগুলো তো আল্লাহ জন্তু জানোয়ারেরও পূরণ করে কিন্তু সেজদা আল্লাহর গোলামী আল্লাহর ইবাদত সবাইকে দিয়ে আল্লাহ করায় আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকে আল্লাহ তার দিনের জন্য কাজে লাগায় আল্লাহর ইবাদতের তৌফিক দান করে এই জন্য এটা সবসময় মনে রাখত নবী সাল্লাফা আলিঘাসাল্লাম দোয়া করতেন যে আল্লাহ আমার ইবাদত আপনারা ইবাদত সুন্দরভাবে করার জন্য আপনি আমার সাহায্য করেন আপনি সাহায্য না করলে হবে না আপনি তফিক না দিলে না দিলে হবে না আল্লাহ আলিমা আতাই আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দিবে কে আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ হবে কোন লাভ হবে এই জন্য এটা অনেক বড় এহসান আল্লাহ তালার দয়া আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে দয়া করে আল্লাহর ইচ্ছা হয় আল্লাহ তাকে কোরআন পড়তে দেয় দিন মানতে দেয় আল্লাহকে সেজদা করতে দেয় আর এমনি বাকিদেরকে আল্লাহ খাওয়ায় পরায় এটা কোনো এটা একটা কমন ব্যাপার আল্লাহ তালা বলছেন আমি অনুগত অবাধ্য সবাইকেই খাওয়াই কাফের মুশরিক বেইমান কারো রিজিক দুনিয়াবি আমি আটকাই না এই জন্য আল্লাহ তালা ফেরাউনকেও রিজিক দিছে

শুধুই ইমানদার শুধুই সে জিদাওয়াল কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলবে কুলু অশ্রাবু হানি আমা কুমতুম তামাল আমার বান্দা বিগত জীবন দুনিয়াতে যে আমল করছো তার বিনিময়ে আজকে জান্নাতে খাও পান করো ওগুলোর বিনিময়ে কুলু অশ্রাবু হানি আমা আসলাফ খালিয়া আল্লাহ বলেন জান্নাতিকে বলবে বান্দা নিশ্চিন্তে আরামসে দুনিয়ার জীবন যে তুমি করেছ তার বিনিময়ে আজকে আরামসে নিশ্চিন্তে নির্বিঘ্নে আমার জান্নাতে খাও এবং পান করম্বিমা কানুয়ামালুন আল্লাহ তালা বলেন জান্নাতের এই নিয়ামক বান্দা তোমাকে দিলাম কিসের বিনিময় যা আমি কানুয়ামাল ওই যে দুনিয়ায় আমল করেছিলে তার বিনিময় এ তোমার সেজদার বিনিময় এ তোমার রুকুর বিনিময় এটা তোমার জিকিরের বিনিময় আমার গোলামের বিনিময় আমার বন্দিগির বিনিময় এই জন্য আখেরাত শুধুই মোমেনের জন্য পরকাল শুধুই ইমানদারের জন্য এই জন্য আল্লাহ তালার তৌফিক ছাড়া বান্দা আমল করতে পারে না নামাজ পড়তে পারে না সেজদা দিতে পারে না কত ছেলে দেখেন না চোখের সামনে এক ওয়াক্ত নামাজ পায় না জানেও না সে সে মানুষের বাচ্চা নাকি জানো আর এটাও জানে হাইওয়ান কিনা না মানুষ বলতে পারে কে পাঠাইলো কেন পাঠাইলো কে সৃষ্টি করলো কেন সৃষ্টি করলো কি জন্য আসলো কিচ্ছু জানে কিছুই জানে লক্ষ্য উদ্দেশ্যহীন গন্তব্যহীন এক পাগল মাতাল ছাগল যা আমি যা এটা জিন্দিগি এ তো লক্ষ্য দৃশ্যহীন জীবন জন্তু জানোয়ারের জীবন মুসলমান তো তাকে বলে যার সুনির্দিষ্ট গন্তব্য জানা আছে ইমানদারের গন্তব্য জানা আছে যে আমার গন্তব্য কোথায় আমার এটা হায়াত এরপরে আমার মৃত্যু কবর এরপরে আমার হাসরের মা এরপরে আমার মিজান হিসাব এরপরে আমার ফুলসেরা এরপরে আমার জান্নাত আমার টার্গেট জানাস আমার গন্তব্য জানাস আমি থামবো সেদিন জান্নাতে যাব যেদিন আমার টেনশন দূর হবে সেদিন আমি জান্নাতে ঢুকবো যেদিন অকালুল্লামি আদহাবা হাজার কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা জান্নাতে ঢুকে বলবে আল্লাহ আপনার প্রশংসা করছি আজকেই আমার চিন্তা প্যারেশানি জীবনের তরে শেষ হল আজ আমি ডান্নাতে ঢুকলাম এবার আমি নিশ্চিন্ত হলাম নিশ্চিন্ত হলাম আর দিন এই জান্নাত থেকে বের হতে হবে আল্লাহ তালা বলছেন আর কখনোই এখান থেকে বের হইতে হবে না চলেন বললাম নিজেদের ছেলে নিজেদের মেয়ে নিজেরাও ইনসাফের সাথে ভাইবেন যে আপনি আখেরাত চিনেন কিনা আপনার ছেলে মেয়েগুলো যেই জীবন পরিচালনা করতেছে এতে কি মনে হয় এতটুকু আন্দাজ করা উচিত যে আমার ছেলে আসলে আখেরাত চিনে কিনা আমার ছেলের সামনে কোনো গন্তব্য আছে কিনা নাকি এই মোবাইল নারী ছবি জেনা বেবিচার মদ জুয়া নাচ গান উলঙ্গ দৃশ্য হালাল হারামের কোনো বাস বিচার নাই পাক নাফাকের কোনো বাস বিচার নাই লজ্জা সরম হায়া কিচ্ছু নাই যখন যা যা মন চায় খাইতেছে হ্যাঁ যা মন চায় তাই করতেছে তো এই এই খামখেয়ালি জীবন যখন যা মন চায় তাই হালাল হারাম জায়েজ না জায়েজের জীবন যার পার্থক্য নাই আল্লাহ কোরআনে বলছে তার উদাহরণ হল হ্যাঁ কোরআন শরীফের আয় ওই জীবন কুত্তার জীবন কুকুরের জীবন এজন্য আমি সবসময় এটা বুঝি বে নামাজের জিন্দিক কুত্তার জিন্দি এই ফজরের নামাজ না পড়ে যে জানোয়ার গুলো ঘুমায় থাকে এগুলো কুকুরের জিন্দিগি খালাস এই সুদখোরগুলো যে জিন্দিকি কাটায় এগুলো কুকুরের জিন্দিক এই হারামখোরগুলো যে জীবন কাটা এটা জানোয়ারের জীবন কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে আল্লাহর হুকুমের পরোয়া করে না হালাল হারাম এর পার্থক্য